আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যালার্জি বা চুলকানি এটা আমাদের কমন একটি সমস্যা। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কি খেলে মাত্র একদিনেই চুলকানি বা অ্যালার্জি ভালো হয়ে যাবে এবং কি খাবেন ও কিভাবে খাবেন। তাই সঠিক সমাধান পাওয়ার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন তাহলে জেনে নেওয়া যাক অ্যালার্জি বা চুলকানি থেকে মুক্তি পেতে প্রাকৃতিক উপাদান ও ঘরোয়া প্রতিকার। এক এক অ্যালোভেরা। অ্যালোভেরা জেল হল প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি ও ময়েশ্চারাইজার।
দুই, কলোইডাল ওটমিল বা ওটস পেস্ট ত্বকে প্রয়োগ করলে ত্বকের চুলকানি, রেডনেস ও প্রদাহ কমে। এটি একটি প্রাকৃতিক সুদিং এজেন্ট যা ত্বকের জল ধরে রাখে এবং ক্ষত বা খসখসে ত্বক শীতল করে। গবেষণা মেডিকেল নিউজ টুডে অনুসারে ওটমিল ত্বকের সংবেদনশীলতা কমাতে এবং অ্যালার্জি প্রতিরোধে কার্যকর। কিভাবে ব্যবহার করবেন? দু চামচ কলোয়েডাল ওটসকে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে আক্রান্ত ত্বকে দশ থেকে পনেরো মিনিট রাখুন, তারপর ধুয়ে নিন।
তিন, মধু ও লেবুর রস, হানি অ্যান্ড লেমন জুস। মধু একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, লেবুর রস অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এই মিশ্রণ ত্বকের প্রদাহ কমায়, ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিরোধ করে এবং চুলকানি উপশম করে। মেদান্তা। কিভাবে ব্যবহার করবেন? সমান অংশ মধু ও লেবুর রস মিশিয়ে আক্রান্ত ত্বকে পাঁচ থেকে দশ মিনিট লাগান, তারপর হালকা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন।
এবার আপনাদেরকে জানাবো বৈজ্ঞানিক গবেষণা ও খাদ্যাভ্যাসের প্রভাব। এক, প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। প্রোবায়োটিক হল ভালো ব্যাকটেরিয়া যা আমাদের অন্ত্রের মাইক্রোবায়োমকে সুস্থ রাখে। একটি গবেষণায় দেখা গেছে, প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খেলে হাইপোডার্মাল ইমিউন সিস্টেমের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, যা ত্বকের অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। উদাহরণ, ইয়োগার্ট, কেফির, কিমচি, সুসমৃদ্ধ লবণযুক্ত শাকসবজি। কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন সকালের নাস্তায় বা লাঞ্চের সঙ্গে এক দুই চামচ ইয়োগার্ট বা কেফির ব্যবহার করতে পারেন।
দুই, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট বা ইনফ্ল্যামেশন কমানো। চুলকানি এবং অ্যালার্জি মূলত ত্বকের প্রদাহ বা ইনফ্ল্যামেশনের কারণে হয়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমাতে সাহায্য করে। উদাহরণ, স্যামন, ম্যাকেরেল, আখরোট, চিয়াসিড। একটি গবেষণায় দেখা গেছে যে ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার নিয়মিত খেলে ত্বকের অ্যালার্জি ও ইরিটেশন কমে। কিভাবে ব্যবহার করবেন? সপ্তাহে দুই থেকে তিনবার স্যামন বা ম্যাকেরেল খাওয়া বা প্রতিদিন এক চামচ আখরোট খাওয়া উপকারী।
তিন, ফাইবার সমৃদ্ধ খাবার।
ফাইবার আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে স্বাভাবিক রাখে, যা ত্বকের জন্য ডিটক্সিফিকেশনের মতো কাজ করে। গবেষণায় দেখা গেছে, যে ব্যক্তিরা বেশি ফাইবার সমৃদ্ধ খাবার খান, তাদের ত্বকের অ্যালার্জি ও চুলকানি কম হয়। উদাহরণ: শাকসবজি, পালং শাক, ব্রোকলি, ফলমূল, আপেল, ব্লুবেরি। ওটমিল কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন অন্তত একটি বড় বাটি শাকসবজি এবং এক দুই ফল খান।
এবার আপনাদেরকে জানাবো অ্যালার্জি বা চুলকানি দ্রুত উপশমের জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খাদ্য তালিকা। এক, ইউগার্ট বা দই। প্রোবায়োটিক সমৃদ্ধ, অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে ও ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। দইয়ের ল্যাক্টোব্যাসিলাস ও বিফিডোব্যাকটেরিয়া প্রোবায়োটিক ব্যাকটেরিয়া শরীরের ভেতর ভালো ব্যাকটেরিয়া বাড়ায়। Journal of Allergy and Clinical Immunology two thousand ফিফটিনের এক গবেষণায় দেখা গেছে, প্রোবায়োটিক গ্রহণ ত্বকের অ্যালার্জিক প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। দুই, স্যামন মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, প্রদাহ কমায় ও ত্বককে শান্ত করে। American Journal of Clinical Nutrition অনুযায়ী ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরে ইনফ্ল্যামেটরি সাইটোকাইন কমায়, যা ত্বকের চুলকানি ও র্যাশ কমাতে কার্যকর। সপ্তাহে দুইবার স্যামন বা টুনা মাছ খাওয়া অ্যালার্জির ঝুঁকি কমায়। তিন, সবুজ শাকসবজি ও ফলমূল। ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার সমৃদ্ধ, যা শরীর থেকে টক্সিন বের করে। ভিটামিন সি শরীরে হিস্টামিন কমায়, যা অ্যালার্জির মূল কারণ। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন ভিটামিন সি গ্রহণ অ্যালার্জিক চুলকানি তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে, যেমন ব্রোকলি, পালং শাক, আপেল, কমলা। চার, মধু বা হানি। অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল ও immune booster. National Center for Biotechnology Information N C B I এর গবেষণায় বলা হয়েছে, স্থানীয় ফুলের মধু বা লোকাল র হানি শরীরের অ্যালার্জেনের প্রতি সহনশীলতা বাড়ায়, ফলে চুলকানি কমে। সকালে খালি পেটে এক চা চামচ কাঁচা মধু খেলে দ্রুত আরাম পাওয়া যায়। পাঁচ, কলয়েড ওটমিল। চুলকানি ও প্রদাহ কমায়, ত্বককে ময়েশ্চারাইজ করে। ওটমিলের মধ্যে থাকা বিটা গ্লুক্যান ও অ্যাভেনানথ্রামাইডস নামক যৌগ ত্বকের প্রদাহ কমায়। Journal of Drugs in Dermatology two thousand eighteen রিপোর্টে দেখা গেছে, ওটমিল ত্বকের অ্যালার্জিক প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে কমায়। এটি খাওয়া ছাড়াও ত্বকের লোশন বা প্যাক হিসেবে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও অতিরিক্ত কিছু পরামর্শ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা। এক, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করো, শরীর থেকে টক্সিন বের করে দেয়। দুই, প্রসেসড খাবার ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলো, এগুলো শরীরে প্রদাহ বাড়ায়। তিন, প্রাকৃতিক অ্যালার্জি বুস্টার হিসেবে হলুদ দুধ পান করা যেতে পারে। চার, মানসিক চাপ কমাও, কারণ স্ট্রেসও অ্যালার্জি বাড়ায়।
এবার চলুন জেনে নেওয়া যাক ত্বকের যত্নে করণীয়। Skin care tips for allergy and itching relief. এক, ময়েশ্চারাইজার ব্যবহার ত্বকের প্রাকৃতিক ঢাল তৈরি করে। ত্বকের চুলকানি বা অ্যালার্জির সময় ত্বকের সবচেয়ে বড় সমস্যা হল ত্বক শুকিয়ে যাওয়া বা ড্রাইনেস। এই শুষ্কতা ত্বকের প্রাকৃতিক ব্যারিয়ার নষ্ট করে দেয়, ফলে অ্যালার্জি আরও বেড়ে যায়। এজন্যে নিয়মিত ফ্রেগ্রেন্স ফ্রি ও হাইপোঅ্যালার্জেনিক ময়েশ্চারাইজার ব্যবহার করা জরুরি। এগুলো ত্বকের ভেতরে আর্দ্রতা ধরে রাখে এবং বাইরের অ্যালার্জেন থেকে ত্বককে রক্ষা করে। American Academy of Dermatology র গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন স্নানের পর এবং রাতে ঘুমানোর আগে ময়েশ্চারাইজার ব্যবহার করলে চুলকানি ও অ্যালার্জি পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। সেরা বিকল্প: CeraVe moisturising cream, Cetaphil hydrating lotion, নারকেল তেল বা অ্যালোভেরা জেল প্রাকৃতিক বিকল্প হিসেবে। চুলকানি থামাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল ত্বককে হাইড্রেট রাখা। প্রতিদিন স্নানের পর ঘরে রাখুন আপনার ময়েশ্চারাইজার।
দুই, ঠান্ডা সেক, তাৎক্ষণিক আরাম পাওয়ার প্রাকৃতিক উপায়। অ্যালার্জির কারণে ত্বকে প্রদাহ বা ইনফ্লেমেশন ও জ্বালাভাব তৈরি হয়। ঠান্ডা সেক দিলে ত্বকের রক্তনালীগুলো সংকুচিত হয়, ফলে চুলকানি ও ফোলাভাব দ্রুত কমে যায়। Mayo Clinic এর একটি রিপোর্ট অনুযায়ী, ঠান্ডা পানি বা বরফ জলে ভেজানো কাপড় ত্বকে পাঁচ থেকে দশ মিনিট ধরে রাখলে চুলকানি আশি শতাংশ পর্যন্ত কমানো সম্ভব।
তিন, হালকা স্টেরয়েড ক্রিম বা প্রদাহ নিয়ন্ত্রণে কার্যকর সমাধান। যদি ত্বকের চুলকনি বা অ্যালার্জি বেশি হয়, তবে ডাক্তাররা সাধারণত হালকা কর্টিকোস্টেরয়েড ক্রিম ব্যবহারের পরামর্শ দেন। এগুলো ত্বকের প্রদাহ, লালচে ভাব ও চুলকানি দ্রুত কমিয়ে দেয়। ন্যাশনাল এক্সিমা অ্যাসোসিয়েশন অনুযায়ী হাইড্রোকর্টিসন ওয়ান পার্সেন্ট ক্রিম হল সবচেয়ে নিরাপদ ও কার্যকর বিকল্প, যা স্বল্পমেয়াদে ব্যবহার করা যেতে পারে। ব্যবহারের নিয়ম: প্রতিদিন এক থেকে দুইবার আক্রান্ত স্থানে অল্প পরিমাণে লাগান। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার করবেন না। একসাথে একাধিক ওষুধ বা মলম ব্যবহার এড়িয়ে চলুন। স্টেরয়েড ক্রিম কোনো জাদু নয়, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে এটি ত্বকের প্রদাহ দ্রুত নিয়ন্ত্রণে আনে। তবে মনে রাখবেন, ডাক্তারি পরামর্শ ছাড়া নয়। অ্যালার্জি বা চুলকানি হলে আতঙ্কিত নয়, সচেতন হন। প্রকৃতির খাবার, ঠান্ডা সেক ও সঠিক যত্নই একদিনেই দিতে পারে প্রশান্তি। রাসায়নিক নয়, বেছে নিন প্রকৃতির চিকিৎসা। ফুল।
এবার আপনাদেরকে জানিয়ে দিব কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা ও পরামর্শ, প্রিকশনস অ্যান্ড মেডিকেল অ্যাডভাইস নমের সেকেন্ড সেট এডিশনের প্রথমটা, যেখানে বলছি অ্যালার্জি ট্রিগার চিহ্নিত করুন।
অ্যালার্জির মূল কারণ অনেক সময় আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা খেয়াল করি না। এটা হতে পারে খাবার, ধুলো, ফুলের পরাগরেণু, কসমেটিক্স, এমনকি আবহাওয়ার পরিবর্তনও। World Allergy Organization W A O এর এক গবেষণায় দেখা গেছে, সত্তর শতাংশ ত্বকের অ্যালার্জি ঘটে দৈনন্দিন জীবনের অচেনা ট্রিগারের কারণে। তাই প্রথমে নিজের অ্যালার্জি ট্রিগার চিনে ফেলুন। এটা করতে আপনি অ্যালার্জি ডায়েরি রাখতে পারেন, যেখানে লিখবেন আপনি কি খেয়েছেন, কি ব্যবহার করেছেন এবং কখন অ্যালার্জি হয়েছে। উদাহরণ, কেউ হয়তো দুধ, ডিম বা বাদাম খেলেই অ্যালার্জি হয়, আবার কারো ক্ষেত্রে নির্দিষ্ট সাবান, ক্রিম বা পারফিউমই সমস্যা বাড়ায়। প্রতিদিন ব্যবহার করা জিনিসই হতে পারে আপনার অ্যালার্জির মূল শত্রু। তাই প্রথম ধাপ, নিজের অ্যালার্জি ট্রিগার চিনে ফেলুন আর সেটি যতদূর সম্ভব এড়িয়ে চলুন। দ্বিতীয়টা, চিকিৎসকের পরামর্শ নিন। ত্বকের অ্যালার্জি বা চুলকানি যদি দীর্ঘস্থায়ী, ঘন ঘন পুনরাবৃত্তি হয় বা র্যাশ চেকিয়ে পড়ে, তাহলে এটি সাধারণ সমস্যা নয়, বরং আন্ডারলাইং স্কিন কন্ডিশন যেমন এক্সিমা, আর্টিকেরিয়া বা হাইভস বা কন্ট্যাক্ট ডার্মাটাইটিসের লক্ষণ হতে পারে। Harvard Health পাবলিশিং অনুযায়ী ত্বকের প্রদাহ যদি এক সপ্তাহের বেশি স্থায়ী হয়, তাহলে অবশ্যই ডার্মাটোলজিস্ট বা অ্যালার্জি স্পেশালিস্টের পরামর্শ নেওয়ার উচিত। চিকিৎসকেরও প্রয়োজন অনুযায়ী অ্যালার্জি টেস্ট, ব্লাড টেস্ট বা স্কিন প্যাচ টেস্ট করাতে পারেন, যার মাধ্যমে সঠিক কারণ নির্ণয় করা সম্ভব। কখন ডাক্তারের কাছে যাবেন? ত্বকে র্যাশ ছড়িয়ে পড়ছে, তীব্র চুলকানি ও ফুসকুড়ি হচ্ছে, জ্বর, শ্বাসকষ্ট বা চোখ ফুলে যাচ্ছে, অ্যালার্জি বারবার ফিরে আসছে। সব অ্যালার্জি ঘরোয়া উপায়ে সারে না। যদি সমস্যা বারবার ফিরে আসে, তাহলে সময় নষ্ট না করে একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন, কারণ ত্বক আপনার শরীরের আয়না, এর যত্ন নিন বিজ্ঞানের সাহায্যে। তৃতীয়টা, কিছু বাড়তি সচেতনতা ও প্রতিরোধ। পর্যাপ্ত পানি পান করুন, দিনে অন্তত দুই দশমিক পাঁচ লিটার। নখ ছোট রাখুন, যাতে চুলকানোর সময় ত্বক ক্ষতিগ্রস্ত না হয়। সিনথেটিক কাপড় নয়, তুলোর পোশাক পরুন। ঘর পরিষ্কার রাখুন, বিশেষত বিছানার চাদর নিয়মিত পরিবর্তন করুন। মানসিক চাপ কমান, কারণ এটি অ্যালার্জি বাড়াতে পারে। ত্বক শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি আপনার স্বাস্থ্যের প্রতিচ্ছবি। তাই খাবার, পরিচর্যা আর সচেতনতা, এই তিনে মিলেই গড়ে উঠবে অ্যালার্জি মুক্ত সুন্দর জীবন।
ভিডিওটা যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।